বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হলো, আগে যারা ক্ষমতায় ছিলেন তারা চলে গেলেন, তাড়িয়ে দেওয়া হলো, নতুন একটা ডিসপোজিশন, নতুন একটা ক্ষমতা গোষ্ঠী এলো। এখন তার ফলে তাদের ভারত বিদ্বেষ হলো, ভারত রাষ্ট্র সম্পর্কে তাদের বিদ্বেষ হলো, আমি এটা মেনে নিতে রাজি আছি। রাজনীতিতে পট পরিবর্তন হলে এরকম হয়, আজকাল সারা পৃথিবীর রাজনীতিতে এরকম হয়ে দাঁড়িয়েছে, তুমি হয় আমার শত্রু নয়তো আমার মিত্র, তা মাঝামাঝিতে কিছু নেই। আমার যেটা জিজ্ঞাসা ফরিদ ভাইয়ের সঙ্গে, রাজনীতির সঙ্গে এত ওতপ্রোতভাবে সংস্কৃতি কি করে জড়িয়ে গেল? ধরা যাক জীবনানন্দ দাশ, কিন্তু সারা জীবন রাজনীতি থেকে শতহস্ত দূরে থাকা একটা মানুষ, তিনি বাংলার সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। অনেকের মতে তিনি bangla ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি। রবীন্দ্রনাথ মারা গিয়েছেন অবিভক্ত ভারতেরই স্বাধীনতার আগে, বাংলাদেশের জন্মের 30 বছর আগে। তাদের সৃষ্টি, এগুলো কেন কোপে পড়ছে? মানে সংস্কৃতি কেন এভাবে জড়িয়ে যাচ্ছে রাজনীতির সঙ্গে? এটা আমার একটা প্রশ্ন, আমার মনে ঘুরপাক খায়। ফরিদ ভাই, আপনি কি বলবেন?
দাদা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন এবং সেটা আলোচনা একটা দীর্ঘ সময়ের ব্যাপার। কিন্তু আমি
ছোট করে সংক্ষেপে।
যেভাবে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে এই যে সৌম্যদা যে কথাটা বললেন, আপনারাও সে কথাটা বললেন, আমাদের কিন্তু শেখ হাসিনার এই সময়টাতে 15 বছর তারও বেশি সময় রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্কটা খুবই মধুর ছিল এবং সহযোগিতার বাইরেও এটা এমন একটা পর্যায়ে পৌঁছেছিল যেটা হচ্ছে যে আমরা সবাই বলতাম বা রাষ্ট্রীয়ভাবেও বলা হতো যেটা একটা সোনালী অধ্যায় এবং মডেল ফর মানে কি বলে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক কিরকম হওয়া উচিত সেটা মানে এটা একটা উদাহরণ হিসাবে দেখা হতো। এখন কিন্তু আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, এই পাকিস্তানের ইতিহাসটা যদি দেখুন, তারপরে বাংলাদেশ যেখানে সৃষ্টি হলো এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদের সর্বাত্মক সহায়তা করেছে এবং সেই সর্বাত্মক সহায়তার আমি বিস্তারিত না বললেও কিন্তু এটা তো সত্যি এই 9 মাসের যে আমরা যুদ্ধ করেছি, স্বাধীনতার যুদ্ধ, মুক্তিযুদ্ধ, এবং সেখানে ভারতের সেনাবাহিনী, ভারতের রাজনৈতিক, ভারতের সামাজিক, কূটনৈতিক সব ধরনের সহায়তা কিন্তু তখনকার যে ভারতের নেত্রী ইন্দিরা গান্ধী তিনি এটা করেছেন।
এখন কিন্তু তারপরেও কিন্তু আমি সেই সময়ের যেহেতু আমার মুক্তিযুদ্ধের মধ্যে দিয়েই বেড়ে ওঠা, তখনই আমরা সবকিছু বোঝা দেখা যে ভারত 16ই ডিসেম্বর স্বাধীনতা লাভ করার পরেই কিন্তু বাংলাদেশের মানুষের একটা অংশের মধ্যে, সেই সংখ্যাটা খুব কম ছিল তখন, একটা অংশের মধ্যে কিন্তু, এবং তারা কিন্তু যে সবাই ইসলামপন্থী ছিল তা না, সেখানে কিন্তু বামপন্থী শক্তিও ছিল, সেখানে চীনপন্থী শক্তি ছিল। তারা বলতে শুরু করলো যে ভারত তো আমাদেরকে নিয়ে গেল, ভারত আমাদের অস্ত্রগুলো পাকিস্তানিরা যেগুলো ফেলে দিয়েছে সেগুলো নিয়ে গেল, ভারত অনেক কিছু নিয়ে গেল বাংলাদেশের সম্পত্তি। অর্থাৎ ভারত তখন যাই কিছু করেছে তার মধ্যে তখনই কিন্তু একটা সন্দেহের বীজ রোপণ করা হয়েছে। এবং এটা দীর্ঘদিনের যে আপনার সাংস্কৃতিকগতভাবেও যে একটা পর্যায়ে যেটা রাজনৈতিকভাবে ভারতকে অপছন্দ করা, ভারতের সম্পর্কে নানা ধরনের প্রশ্ন, আপনি দেশের সীমান্ত সম্পর্ক, আপনার দ্বিপক্ষীয় সম্পর্কগুলোকে যেগুলো থাকে সেগুলোকে কূটনৈতিক পর্যায়ে রাজনৈতিক পর্যায়ে সমাধান করা, এগুলোর মধ্য দিয়েও কিন্তু একটা জিনিস দাঁড়ালো যে যা কিছু আপনার কি বলে যে হিন্দুয়ানি, সেখানেই তারা ওই বিদ্বেষের সঙ্গে কিন্তু তারা মিলিয়ে নিল। যদিও রবীন্দ্রনাথ ঠাকুরের গান হচ্ছে, লেখা গান হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত, কিন্তু সেই জন্যই এই জাতীয় সঙ্গীতকেও যখন তারা সুযোগ পায় তারা সেটাকে বদলে দিতে চায়। এবং আপনি একটা মজার জিনিস লক্ষ্য করবেন, শেখ হাসিনার একটা সময়ে 2018 সালের সময় থেকেই এবং একটা জিনিস তিনি করেছিলেন যে ইসলামপন্থী শক্তিগুলোর সাথে একটা সখ্যতা তৈরি করার উদ্যোগ তিনি নিয়েছিলেন জামাত ইসলামকে ঠেকানোর জন্য। সেখানে তিনি এনেছিলেন হেফাজত ইসলামকে, তিনি সেখানে চরমোনাই পীর এদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চেয়েছিলেন। এবং সেই সময় আমাদের এই হেফাজত ইসলামের যারা, তাদের চাপে আমাদের পাঠ্যপুস্তক কিন্তু বড় ধরনের পরিবর্তন হয়েছিল, বড় ধরনের পরিবর্তন হয়েছিল। সেখানে রবীন্দ্রনাথের কবিতাও বাদ দিয়ে দেওয়া হয়েছিল। সেখানে যা কিছু আপনার এবং এই কওমি মাদ্রাসা থেকে পাশ করা যারা, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের এই মানে ডিগ্রি স্বীকৃতি তাদেরকে দেওয়া হয়েছিল। কাজেই দেখুন, এখানে রাজনীতির সাথে সংস্কৃতিটা কিন্তু জড়িয়ে পড়েছে। আমি কথা বলবো না শেখ হাসিনা রবীন্দ্রনাথকে অবজ্ঞা করেছেন, অসম্মান করেছেন, তা নয়, কিন্তু তিনি যেটা চিন্তা করেছেন যে তার কাছে মনে হয়েছে যে আমি যদি এইটুকু ওদেরকে দেই, ছাড় দেই, তাহলে আমি রাজনৈতিকভাবে নিজেকে অনেকটাই সুরক্ষিত মনে করবো যে জামাত ইসলামকে আমি ঠেকাতে পারবো, কারণ রাজনৈতিক শত্রু হিসেবে জামাত ইসলামকে তারা বড়ভাবে দেখতেন। কাজে এই ঘটনাগুলো যখন আজকে শেখ হাসিনাও নেই, সে সরকারও নেই। এবং এই গণ অভ্যুত্থান যেটা হয়েছে, দেখুন এখানে গণ অভ্যুত্থানের একজন সমর্থনকারী, শেখ হাসিনা বিরোধী একজন লেখক আমাদের এখানে খুবই মানে কি বলে যে পরিচিত, সুপরিচিত বর্ষিয়ান লেখক জনাব বদরুদ্দিন ওমর, তিনি গতকাল একটা অনুষ্ঠানে বলেছেন পরিষ্কার করে যে এই গণ অভ্যুত্থানের বা এই পরিবর্তনের ফলে 5ই আগস্ট সেটাতে দক্ষিণপন্থীরাই কিন্তু এখন সবচেয়ে লাভবান হয়েছে। এবং তিনি এটা বলেছেন যে আজকে জামাত ইসলামী সবচেয়ে বেশি লাভবান হয়েছে। এবং এটা মানে ভিত্তিটা আপনি যেটা সংস্কৃতির ব্যাপারে একটা বললেন, যে সংস্কৃতিতে আমরা রবীন্দ্রনাথের গান আমরা প্রতিদিন জাতীয় সঙ্গীত হিসাবে আমাদের গাওয়া হয় স্কুলে, কিন্তু আপনি যদি এই জামাত ইসলামী বলুন বা ইসলামী এই শক্তিগুলি বলুন, তাদের সাথে যদি আলাদা করে আলাপ করেন, তাহলে দেখবেন যে তারা ঠিক এটা পছন্দ করছে না, তারা পারলে তারা অন্যটা গাইতে চাইতেন। যদিও আমি এই কথা বলবো যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখনো এতটাই মানে কি বলে ধর্মান্ধ হয়ে যায়নি যে তারা রবীন্দ্রনাথকে ফেলে দিবে তারা। কিন্তু দেখুন এই যে কাজী নজরুল ইসলামের কথাটাই বলুন, কাজী নজরুল ইসলামের অনেকগুলো সিনেমা, তিনি কিন্তু শ্যামা সঙ্গীতের জন্যই আমার কাছে মনে হয়েছে তিনি সবচেয়ে বেশি পরিচিত। আমরা ওই গানগুলোকে আরো বেশি পছন্দ করি। কিন্তু আমাদের এখানে কিন্তু পাকিস্তানের সময় যেমন ছিল, তারপরে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে আরো 21টা বছর পর্যন্ত যখন বিএনপি, কখনো এরশাদ, কখনো সামরিক শাসন ছিল, তার শ্যামা সঙ্গীতগুলো কিন্তু আমাদের এখানে বেতারে বা টেলিভিশনে গাওয়া হতো না। এবং এখন আবার যেমন সেগুলো গাওয়া বন্ধ হয়ে গেছে। কাজেই সেখানে তিনি মসজিদ সংক্রান্ত বা ইসলাম সংক্রান্ত যে ধরনের ইসলামকে নিয়ে যে গানগুলো রচনা করেছেন সেগুলি সামনে চলে আসছে। কাজে এই মানসিকতাটা কিন্তু ছিল, এবং সেটা পাকিস্তানের সময় থেকেই ছিল, ব্রিটিশ আমল থেকেই ছিল। এবং তারা একটা জিনিস এখানে মনে করে যে পশ্চিমবাংলার মানুষ বাঙালি হতে পারে, আমরা এক ভাষায় কথা বলি সেটা ঠিক আছে, কিন্তু তারা আমাদের ভালো চায় না, তারা আমাদেরকে হেয় কি বলে প্রতিপন্ন করে, আমাদেরকে খাটো করে দেখে। এবং এর মধ্যে যেটা হয়েছে এবারের এই ব্যাপারটা, এখানে যারা ধরুন যে উদারনৈতিক বা যারা ধর্মান্ধ নয় বা যারা সাধারণভাবে রাজনীতিতে সুস্পষ্ট মানে পরিচ্ছন্ন রাজনীতি বা একটা দেখতে চায়, সেখানে তারাও কিন্তু কখনো কখনো বিপদে পড়ে যায়। আমি একটা কথা বলি, যেমন এই পশ্চিম বাংলার যে টেলিভিশনগুলো আছে অনেকগুলো, সবটা না, তারা কিন্তু যে কোনো ঘটনা ঘটলেই এত, আমি নিজেও শুনে দেখেছি যে এত তারা আপনার কি বলে যেটাকে বলে যে অপতথ্য, বা তারা জিনিসটাকে ছোট একটা জিনিসটাকে এত ফুলিয়ে ফাঁপিয়ে এবং সেখানে মিথ্যার পর্যায়ে চলে যায়, তাতে করে কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। তারা হয়তো মনে করছে যে আমি ডক্টর ইউনূসকে গালি দিয়ে, এই সরকারকে গালি দিয়ে, হ্যাঁ তার অনেক, ডক্টর ইউনূসের অনেক ব্যর্থতা আছে, তিনি এখনো পরিষ্কার করতে পারেন নাই তিনি কি চান, তিনি কার পক্ষে আছেন, কি তার লক্ষ্য, তিনি গণতন্ত্রের জন্য কি করবেন, সেটা ঠিক আছে, সেটা তো আমরা, কিন্তু সেটাকে তো আপনার বস্তুনিষ্ঠভাবে করতে হবে। এখন আপনি যেমন ধরুন, আমি দু একটা জায়গায় দেখেছি এখন বা লেখাতেও পশ্চিমবাংলা যে এই যেটাকে আপনি বলবেন যে বঙ্গবন্ধুর মাজার, এটা হচ্ছে টুঙ্গিপাড়া, তার কবর। আর সে টুঙ্গিপাড়া কিন্তু যেখানে গোপালগঞ্জ শহরটা, আর টুঙ্গিপাড়া হচ্ছে একটা উপজেলা, আর এই জেলা শহর থেকে বেশ দূরে, অন্তত 30 কিলোমিটার তো দূর হবেই। তো সেখানে আপনার এই সম্প্রতি যে সংঘর্ষগুলো হলো, বা এখনো গোপালগঞ্জে কারফিউ আছে, কিন্তু কোনো কোনো টেলিভিশন বা পশ্চিমবাংলায় দেখানো হয়েছে যে এটা যেন একেবারে বঙ্গবন্ধুর কবরের বা মাজারের বাইরেই হয়েছে। মানে এই যে আপনার ধারণাগত যে একটা ব্যাপার দেওয়া, এগুলো কিন্তু অনেক ক্ষতি করে এবং এখানে তখন তাদের বিশ্বাসযোগ্যতা আরো হানি ঘটে এবং আবার সম্পর্কেরও ক্ষতি করে, যেটা আমাদের বুঝতে হবে আর কি।
হুম। ঠিক ঠিকই ফরিদ ভাই, আমি একদমই সম্পূর্ণ একমত আপনার সঙ্গে। আমরা নিজেরাও এটা নিয়ে আলোচনা করেছি, আমি সৌম্যদা যেখানে অনুষ্ঠানে থেকেছে যে আমাদের দেশের সংবাদ মাধ্যমের একটা অংশ, বিশেষ করে টেলিভিশন, তারা এমনভাবে বাংলাদেশ বিদ্বেষ প্রচার করছে, হয়তো ভারতীয় কর্তৃপক্ষকে খুশি করার জন্য বা ভারতে কাউকে খুশি করার জন্যই, আমরা জানি না ঠিক কেন, কিন্তু যে করছে সেটাকে মোটেই সাংবাদিকতা বলা চলে না। আসলে যেটা দিয়ে আমি শুরু করছিলাম যে একটা অদ্ভুত সম্পর্ক তো দুটো দেশের মানুষের মধ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী বাঙালিদের সঙ্গে। হ্যাঁ, বাংলাদেশে মনোভাব থাকতে পারে যে পশ্চিমবঙ্গের বাঙালিরা, পশ্চিমবঙ্গের বাসিন্দারা তাদের হেয় মনে করে, থাকতে পারে, থাকা বা কেউ কেউ যে মনে করে না সে কথা আমি বলবো না। কিন্তু আমি যে নজরুলের কথা আপনি বলছিলেন, আমরা সকলেই বলি, নজরুল কিন্তু আজকে এই ভারতে পশ্চিমবঙ্গ যথেষ্ট নিন্দিত। নজরুল কিন্তু পশ্চিমবঙ্গ যে শাসক দল তাদেরও কোপের, মানে পশ্চিমবঙ্গের বিরোধী দল, আমাদের দেশের প্রধান শাসক দল, তাদেরও কোপের মুখে পড়েছেন। আমি কিছুদিন আগে অন্য একটা অনুষ্ঠানে বলছিলাম, আজকে এই লাইনটা যদি কোনো কবি লেখেন, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, তার নাম সৌম্য বন্দ্যোপাধ্যায় হলেও বিপদ আছে ভারতে। আর তার নাম যদি কোনো ইসলামিক নাম হয়, নজরুল ইসলামের মতো, তাহলে তিনি এই লেখা লিখতেই সাহস পাবেন না, এই লেখা কেউ ছাপতেও পারবে না। এই নজরুল রবীন্দ্রনাথের সময়ের থেকে, জীবনানন্দের সময়ের থেকে কতখানি আমরা পিছিয়ে এসেছি দুই দেশেই সমানভাবে। আমরা কিন্তু মানে মনে করার কোনো কারণ নেই যে ভারতে আমরা খুব বেশি সহনশীল, বেশি উদার।